একজন সামান্য হোটেল বয় থটস অফ বিল্লাল হয়, আজকে তার দুইটা গালি অনেক কিছু মনে হয়ে যায়। তো সে এমন কি, তাকে না আপনি সামান্য হোটেল বয় বলেন, তার দুইটা গালি অনেক কিছু মনে হয় কেন? এন্ড গালি কি থটস অফ বিল্লাল ক্রিয়েশন করছে? এই গালিগুলো কি থটস অফ বিল্লাল বানাইছে?
না।
পূর্বপুরুষ সেগুলো রেখে গেছে না?
রেখে গেছে।
I learn from this fucking society this type of language. এই স্ল্যাংটা কই থেকে শিখছি জানেন? এই সোসাইটি আমাকে শিখাইছে। ওই গালিগুলো কি আমি শিখছি? এইখানকার মানুষ শিখাইছে। এই ভূমিতে যারা ছিল আমার পূর্বপুরুষরা শিখাইছে আমাকে। পুরোটাই দায়ী আমার?
না।
এটা কি আমার কোনো ক্রিয়েশন? এখন বলবেন আপনি এত জনপ্রিয় মানুষ হয়ে, আপনাকে আমি এত ভালোবাসি, কেন আপনি এরকম গালি দেন? অনেক জনপ্রিয় মানুষ প্রস্রাব করে পানি নেয় না, আপনি তার পিছে পিছে যান, খোঁজ নেন, ওগুলো নিয়ে কথা বলেন। অনেক জনপ্রিয় মানুষ আছে শুক্রবারে নামাজ পড়ে না, ওটা নিয়ে কথা বলেন। কথা বলে কি থটস অফ বিল্লাল রাতে 3টায় ঘুমায়, সে রাতে ফজর নামাজ পড়ে না। তো আমরা যতটা সহজে জাজ করে ফেলি, একটা মানুষ সম্পর্কে বলে ফেলি, তার জায়গায় এসে দাঁড়ানো অনেক কঠিন, অনেক কঠিন। এই যে বলে ফেলে সাপরি, 99% মানুষ সাপরির যদি ইংলিশ বলি বলতে পারবে না, এত সহজ না। Geometry, calculus, linear algebra, fundamental পড়ে হোটেলের চেয়ার টেবিল মুছছি। শুধু এখানে না, যাদের চেয়ার টেবিল মুছছি তাদেরকে সামনে থেকে দেখা আমার স্বপ্ন ছিল, তাদের কাছে শিখছি। কোনো না কোনো দেশের অনেক সিনিয়র সিনিয়র মানে কমান্ডিং লেভেলের লোকজন, যাদের কাছ থেকে আমি গালি খাইছি, আমি না, তার সিনিয়র অফিসার, জুনিয়র অফিসাররাও খাইছে। তো স্ল্যাং মনে করেন ভাই, একটা মানুষের বিষয়টা বোঝানোর জন্য আমি কখনোই মাদারগঞ্জের কোনো মানুষকে উল্লেখ করে বা মাদারগঞ্জকে বলে আমি বলি নাই। আমি স্টিল না মাদারগঞ্জে লাভ করি। অ্যান্ড আমার দুলাভাই আছে ওই অঞ্চলে, ফার্মাসিক্যালসে কাজ করে, অ্যান্ড সরিষাবাড়ি, জামালপুর ওইদিকে প্রচুর বলে, ভাই তোমার অনেক ফ্যান বেস, অনেক মাদারগঞ্জের মানুষ অনেক ভালোবাসে। আমি জানি, আমিও তো ভালোবাসি। আমি শুধু তাদেরকে ভালোবাসি নাই, তাদেরকে বাসতে পারি নাই যারা অ্যাকচুয়ালি আমাকে কম্পিটিটর মনে করে।